নতুন বছরে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল চ্যানেল এস এর প্রতিনিধি কর্মশালা। রাজধানীর সেগুন বাগিচায় প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ে কর্মশালায় প্রথম ধাপে অংশ নেয় 36 জন জেলা উপজেলা প্রতিনিধি। বস্তুনিষ্ঠ সংবাদ সংগ্রহ, কাজের মান উন্নয়ন ও দক্ষতা বাড়াতে প্রতিনিধিদের নানা পরামর্শ দেন কর্মকর্তারা। প্রতিষ্ঠানের এই আয়োজনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রতিনিধিরা। বিস্তারিত আর কে রেজার প্রতিবেদনে।
মানুষ প্রশংসা করে, তার মানে আমরা আসলে মানুষের মনের মধ্যে কিছু হইলেও জায়গা নিতে পেরেছি।
নতুন বছরে নতুন উদ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের লক্ষ্যে প্রথম ধাপে 36 জন জেলা উপজেলার প্রতিনিধিদের নিয়ে কর্মশালার আয়োজন করেছে স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস।
ফোন দিয়ে জিজ্ঞেস করে প্রশাসনের কর্মকর্তা আছেন কিনা একটু খবর নেন।
এ সময় নিরপেক্ষ, অর্থবহ ও বস্তুনিষ্ঠ সংবাদ সংগ্রহের জন্য করণীয় বিষয়গুলো তুলে ধরার পাশাপাশি প্রতিনিধিদের নানা পরামর্শ দেন চ্যানেল এস বার্তা বিভাগের কর্মকর্তারা।
আপনাদের ওখানে যে ছোট ছোট কোম্পানিগুলো আছে ওগুলোতে গিয়ে জাস্ট আপনাদের জানানো যে চ্যানেল এস একটা টেলিভিশন আসছে।
বলা হয় সেটা আপনারাও স্বীকার করলেন, মাঝে মধ্যে ভুল হয়, আমি সবগুলো তদারকি করা যায় না, বলা আছে।
এটা ওই অনেক সময় বোঝা যায় না যে যাকে যার সাথে বলছি তার সাথে বলা হয়তো ঠিক না।
দুইটা শর্ট দিয়ে কিন্তু একটা ওপ নিউজ হয় না।
ভোট দিতে চান কি প্রত্যাশা, তাহলে তো এটা আমি আমার মতো করে সাজিয়ে নিলাম, এটা তার মতো করে আমি করলাম না।
কর্মদক্ষতা বাড়ানোর এই উদ্যোগের জন্য প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রতিনিধিরা। সেই সাথে প্রতিষ্ঠানের সুনাম বাড়াতে দ্বিগুণ বেগে কাজ করারও অঙ্গীকার ব্যক্ত করেন তারা।
আমরা সকলে মিলে চ্যানেল এসকে একটা পর্যায়ে নিয়ে যেতে পেরেছি যে এমন কোনো প্রোগ্রাম নেই যেখানে চ্যানেল এস এর ক্যামেরা না থাকে।
আজকে ধন্যবাদ দিব যে আসলে কাজের মাধ্যমেই তো হচ্ছে আমাদেরকে আজকে এখানে সিলেক্ট করা হয়েছে। আমরা ভালো কাজ করতে পেরেছি বলেই কিন্তু আজকে আমাদেরকে এখানে ডাকা হয়েছে। সেজন্য আমি কর্তৃপক্ষকে সবাইকে ধন্যবাদ জানাই।
তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি সবার আগে একটা গিফট পাবো আমার চ্যানেল থেকে, সেই স্বপ্নটা আবার পূরণ হয়েছে, এজন্য অনেক ভালো লাগতেছে।
প্রশিক্ষণ শেষে প্রতিনিধিদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন চ্যানেল এসের ব্যবস্থাপনা পরিচালক Sujit Chakraborty, vice chairman Jamal H Panna, vice chairman Munawar Hossain Moinul, পরিচালক অ্যাডমিন আবু আল সিরাজি। তারা বলেন, চ্যানেল এসের নাম হৃদয়ে ধারণ করে এর সুনাম দেশে বিদেশে ছড়িয়ে দিতে দক্ষতার সাথে কাজ করতে হবে সবাইকে।
আশা করি আরও এই যোগাযোগ বাড়বে, আমাদের কার্যক্রমও এগিয়ে চলবে। আর 26 তারিখে তো আমাদের বর্ষপূর্তি আছে, এমডি সাহেব ডেফিনেটলি আপনাদেরকে বলবে কি কী করণীয়। সবাই মিলে আমরা চ্যানেল এসের এই অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যাবো। Thank you, সবাই ভালো থাকবেন।
ধীরে ধীরে আমরা অনুষ্ঠান নিয়ে এমডি সাহেব যে ঘোষণা দিচ্ছেন, আমরা অনুষ্ঠান থেকে একটা ঘোষণা দিব ইনশাআল্লাহ। এই বিষয়ে একটু নজরদারি, খালি একটা নিউজ করলেন সবকিছু করলেন, আমরা সব দিক থেকেই সেরা হতে চাই না, হতে চাই না। তো অনুষ্ঠানটা নিয়ে আমি সুনির্দিষ্ট কোনো কিছু বললাম না, একটু অনুষ্ঠানগুলো দেখেন, আমাদেরকে আইডিয়াগুলো শেয়ার করেন, আপনার জায়গায় কি আছে স্পেশাল, হ্যাঁ এই বিষয়গুলো একটু মাথায় রাখেন।
আপনাদের চ্যানেলটাকে যতটুকু অগ্রসর করতে হবে তো আরও দেখাইতে হবে। এখন আস্তে আস্তে অনেক দিন যাবত আপনারা আছেন, এটার সাথে এখন আরো অনেক ভালো কিছু হয়েছে, আরো হবে, কিন্তু আপনারা যদি সাথে আছেন, কিন্তু এটা যদি আপনারা এটাকে চেষ্টা না করেন তাহলে তো হবে না।
প্রত্যেকটা মুহূর্তে চ্যালেঞ্জ। আমরা যারা সংবাদ মাধ্যমে কাজ করি, গণমাধ্যমে কাজ করি, আমাদের তথ্যটা পারফেক্ট থাকতে হবে এবং যত তাড়াতাড়ি তথ্যটা মানুষকে জানাইতে পারে। অপরচুনিটি অনেক, কোনটা রিসিভ করবেন সেটা আপনাদের বিষয়। আমি সর্বশেষ আবার একটু রিমাইন্ডার দিতে চাই, সেটা হচ্ছে প্রতিষ্ঠান আপনাদের পাশে আছে, সমস্ত ভালো কাজের সাথে আপনাদের সাথে থাকবে। হুমকি দামকি এটা সেটা ভয়ের কোনো কারণ নাই, প্রতিষ্ঠান পাশে থাকবে। কাজটা করে যান, প্রতিষ্ঠান মূল্যায়ন করবে।
অনুষ্ঠানে চ্যানেল এসের ডিজিটাল প্ল্যাটফর্মে সেরা পারফরমেন্সের জন্য পুরস্কৃত করা হয় রাজবাড়ীর প্রতিনিধি শাহিন রেজাকে। পরে প্রতিনিধিদের নতুন বছরের আইডি কার্ড প্রদান করা হয়। R K Reza, Channel S, Dhaka.
2008 সালের নির্বাচনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সম্পদের তথ্য দিয়েছিলেন তাতে মিথ্যা তথ্য ছিল বলে মন্তব্য করেছেন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন। তখন তা খতিয়ে দেখলে তিনি নির্বাচনে অংশ নিতে পারতেন না বলেও অভিমত ব্যক্ত করেন তিনি। দুদক বিটের সাংবাদিক সংগঠন রিপোর্টার্স এগেইনস্ট কারাপশন র্যাকের 22তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রোববার দুদকের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানে এই সব কথা বলেন তিনি। তৎকালীন দুদক ও নির্বাচন কমিশন বিষয়টি যথাযথ যাচাই করলে শেখ হাসিনা ওই নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা হারাতেন বলেও মনে করেন দুদক চেয়ারম্যান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন র্যাকের সভাপতি শফিউদ্দিন আহমদ। অনুষ্ঠান সঞ্চালনা করেন র্যাকের সাধারণ সম্পাদক তাবারুল হক।
2 দশক পূর্তি একটা বিশাল ব্যাপার একটা সংগঠনের জন্য। আমি এই দিনে আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং আশা করি আপনারা অনেক দশক আমাদের সাথে একসাথে এভাবে আমরা কাজ করতে পারবো।
আপনাদের এই অগ্রযাত্রা 2 দশকের অধিক হয়েছে, এটা চলতে থাকুক। মসৃণ পথ পাক সমস্ত বন্ধুর পথ পেরিয়ে আপনারা যে নিজেদের চলার পথটাকে মসৃণ করেছেন, এটা মসৃণ থাকুক, এটা বক্র যেন না হয়। আমাদের ভুল ত্রুটি হলে আমাদেরকে মেহরবানি করে দেখিয়ে দিবেন, আমরা নিজেদেরকে শোধরানোর চেষ্টা করব।
চেয়ারম্যান স্যার আমাদেরই লোক, এখন পর্যন্ত নিজেকে গণমাধ্যমের একজন লোক হিসাবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই কারণে স্যারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় সুধী, সবাই র্যাকের পাশে থাকবেন। র্যাকের এই পথ চলা আগামী দিনে আরো শক্তিশালী হবে। সবাই মিলে সবার র্যাক ঐক্যবদ্ধ গতিশীল র্যাক।
যে একজন সংবাদকর্মী যদি সৎ হন, দেশপ্রেমিক হন এবং সাহসী হন, তাহলে তিনি একজন দেশরত্ন। আমার মতো একটা মানুষ 10টা জীবন করে উনি এক জীবনে যার অবদান রাখবে দেশের জন্য, আমার পক্ষে সম্ভব হবে না। আমি মন থেকে দোয়া করি র্যাক এর প্রত্যেকটা সদস্য যেন একটা দেশরত্ন হয়।
2026 আমাদের এ দেশের জন্য বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে। একটি বিশাল পরিবর্তনের পর এই সময়ে একটি গণতান্ত্রিক উত্তরণ হবে বলে আমরা প্রত্যাশা করি এবং এই প্রত্যাশায় মধ্যে বাস্তবায়নে দূরবর্তী শরিকদারদের আমরাও একজন, আর আমাদের সাংবাদিক ভাইরা তো প্রত্যক্ষ যারা কন্ট্রিবিউট করে থাকবেন তাদের অন্যতম। তাদের প্রচেষ্টা, আমাদের প্রচেষ্টা এবং সব মিলিয়ে আমাদের সবার রাষ্ট্রের জন্য যে শুভকামনা, সেখান থেকে আমরা প্রত্যাশা করতে পারি এই দেশে সুশাসন প্রতিষ্ঠা হবে এবং ভালো শাসক আমাদের শাসন করবেন।
টানা পাঁচবার ICSB National Award for Corporate Governance Excellence এবং টানা চারবার ICMAB best corporate award অর্জন করেছে দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত টেক জায়ান্ট ও সুপার ব্র্যান্ড ওয়ালটন। এই অসাধারণ সাফল্য উদযাপন উপলক্ষে শনিবার রাজধানীর বসুন্ধরায় ওয়ালটন কর্পোরেট অফিসে সেলিব্রেটিং কর্পোরেট অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্ট শীর্ষক এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের deputy governor doctor Mohammad Habibur Rahman. বিশেষ অতিথি ছিলেন Investment Corporation of Bangladesh ICB chairman অধ্যাপক আবু আহমেদ। এ সময় ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের vice chairman SM Ashraful Alam, managing director SM Mahbubul Alam সহ প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন কোম্পানির ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর এবং কোম্পানি সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে কেক কেটে টানা পাঁচবার ICSB National Award for Corporate Governance Excellence এবং টানা চারবার ICMAB best corporate award এর সম্মাননা অর্জনের সাফল্য উদযাপন করা হয়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বরগুনার তালতলীতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে তালতলী উপজেলার শারীরিক খালী ইউনিয়ন বিএনপি ও তালতলী উপজেলা বিএনপির উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বরগুনা এক আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী নজরুল ইসলাম মোল্লা। বিশেষ অতিথি ছিলেন বরগুনা জেলা বিএনপির সদস্য সচিব হুমায়ুন হাসান শাহিন সহ অন্যান্যরা। কুষ্টিয়ায় পৃথক অভিযানে ৮,৮৯,০০০ টাকার মাদক ও অন্যান্য মালামাল জব্দ করেছে বিজিবি। রোববার দুপুরে প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন বিজিবি ৪৭ কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে জামালপুর কান্দিরপাড় এলাকায় অভিযান পরিচালনা করে ভারতীয় ৪ কেজি গাঁজা জব্দ করা হয়। অন্যদিকে কাজীপুর বর্ডারপাড়া মাঠ এলাকায় মালিকবিহীন অবস্থায় ভারতীয় ৩১,০০০ পিস চকলেট বাজি ও গড়রা মাছপাড়া এলাকা থেকে ভারতীয় ৩৬ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে ভারতীয় মাদক জব্দ করা হয়। ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানায় বিজিবি।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও মোহাম্মদপুর ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শামসুল আলম লিটনের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় নোয়াখালীর বেগমগঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বাদ আসর বেগমগঞ্জ উপজেলার মোহাম্মদপুর জামে মসজিদে বেগমগঞ্জ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়ার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন নোয়াখালী জেলা যুব দলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন। এ সময় বেগমগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমান শাহীন ও জেলা যুবদলের সহসভাপতি নুরুল আমিন খান সহ অনেকেই উপস্থিত ছিলেন। নোয়াখালীর মাইজদি শহরের সুপার মার্কেটের নিলয় জুয়েলার্সের চুরির ঘটনায় চোর চক্রের মূল হোতা সহ ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ৯ ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। রোববার দুপুরে Noakhali police super ATM Mosharraf Hossain এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, গত ১ জানুয়ারি রাতে দোকানের শাটারের তালা ভেঙে প্রায় ১২৭ ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চক্রের সদস্যরা। এই ঘটনায় ২ জানুয়ারি সুধারাম থানায় মামলা দায়ের করা হয়। গ্রেফতারকৃতরা হল চোর চক্রের মূল হোতা মোহাম্মদ মোর্শেদ, তার স্ত্রী শিল্পী আক্তার ও আলাউদ্দিন। গ্রেফতারকৃতদের আদালতে পাঠানো হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় নওগাঁর নিয়ামতপুরে দোয়া মাহফিল ও সাংবাদিকদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে নিয়ামতপুর উপজেলা বিএনপির কার্যালয়ে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। নিয়ামতপুর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনি আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁ ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান। প্রধান অতিথি সাংবাদিকদের কাছে নিয়ামতপুর উপজেলার উন্নয়ন ভাবনা নিয়ে বক্তব্য রাখেন। এই সময় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গাজীপুরে দি ক্যাপিটাল রিক্রিয়েশন ক্লাবের বার্ষিক বনভোজন ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার গাজীপুরের একটি অভিজাত রিসোর্টে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন the capital recreation ক্লাবের প্রেসিডেন্ট আবুল হোসেন। অনুষ্ঠানে শিশু, নারী ও পুরুষদের জন্য বিভিন্ন দৌড় প্রতিযোগিতা ও খেলাধুলার আয়োজন করা হয়। আয়োজকরা জানান, এই বার্ষিক বনভোজন ও মিলন মেলা সংগঠনের সদস্যদের মধ্যে সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ ও পারস্পরিক বন্ধন আরও দৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় ক্লাবের পরিচালক সহ সদস্যরা উপস্থিত ছিলেন।